দুর্গাপুর সাতাশ নম্বর ওয়ার্ড পনেরো তারিখ পয়লা বৈশাখের দিন ADDA মার্কেটের নিকট কালী মন্দিরে রাতের অন্ধকারে চুরি করার চেষ্টা চালায় কয়েকজন দুষ্কৃতী। এই অভিযোগ করা হয় ষোলো তারিখ সকালবেলা বিধাননগর ফাঁড়িতে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত করে দুজন দুষ্কৃতীকে ধরে ফেলে বিধাননগর ফাঁড়ির পুলিশ। দুজনেই বামুনাড়ার বাসিন্দা তপন বাগদি এবং অভিজিৎ মাঝি। বিধাননগর ফাঁড়ির পুলিশ সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়।
পয়লা বৈশাখের দিন রাতের বেলায় মন্দির বন্ধ করে যাওয়ার পর আমাদেরই মন্দিরের পাশে এই অ্যাসোসিয়েশন অফিসে একজন দাদা বলেন যে মন্দিরের ভেতরে দুজনকে ঘোরাঘুরি করতে দেখেছে এবং তারা প্রণামী বাক্সে হাত দিচ্ছে দেখেছেন ওনারা, এবং তালাটা তাহলে হাত দিচ্ছে দেখেছেন। তো আমরা সঙ্গে সঙ্গে আসি এবং আমরা মন্দিরের ভেতরে কাউকে দেখতে পাইনি, আমাদেরকে দেখে তারা পালিয়েছে। এবং পরের দিন সকালে আমরা ফাঁড়িতে একটা লিখিত দিই। তো ওনারা মন্দিরের সিসিটিভি দেখে ওনাদের যেরকম আছে ব্যবস্থা দেখে আমরা অভিযোগ করেছিলাম।
মানে আপনারা অভিযোগ করলেন।
দেওয়ার পর ওনারা ইনভেস্টিগেশন করেছেন, দেখেছেন, তারপরে শুনেছি যে দুজনকে অ্যারেস্ট করেছেন বা ধরেছেন আর কি।
আপনার নাম?
দেবব্রত গোস্বামী।
পরশু দিন রাত্রেবেলা পয়লা বৈশাখ ছিল, তো পয়লা বৈশাখের দিন পুজো করে আমার যে আরেকজন শিফটিংয়ে যে বে ছিল তার নাইটে ডিউটি, মানে শিফটে ডিউটি হয়, সে এইটা করে ও ন্যাচারালি একটু পয়লা বৈশাখ তো দেরি হয়েছে মন্দির বন্ধ করতে, নটা সাড়ে নটা হবে, নাহলে আমাদের সাড়ে আটটায় বন্ধ হয়ে যায়। তো এবার বন্ধ করে ও যখন যাচ্ছে চলে গেছে, প্রায় কমিউনিটি সেন্টার পেরিয়ে চলে গেছে। তারপর এখান থেকে একজন শুভ, এই অ্যাসোসিয়েশনের একটি শুভ বলে ছেলে, সে হচ্ছে যে খবর দেয় যে মন্দিরের ভিতরে চার পাঁচজন লোক ঘোরাঘুরি করছে। সঙ্গে সঙ্গে ওই যে এ দেবব্রত মানে আমার ভাইপো, সে সঙ্গে সঙ্গে ছুটে আসে। ছুটে আসার পর দেখে গেটের সামনে যখনই দাঁড়ায় তখনই হচ্ছে ওরা দৌড়ে পালানোর জন্য চেষ্টা করে।
বলছি, দরজা ভেঙে চুরি করার চেষ্টা করেছিল?
হ্যাঁ, দরজা ভেঙে চুরি করে।
কালকে অভিযোগ দায়ের করেছে?
অভিযোগ হ্যাঁ করা হয়েছে এবং ধরাও হয়েছে, সেই দিনই ধরা হয়েছে। তার দিকে দুজনকে, একজনকে মনে হয় ফাঁড়িতে দেওয়া হয়েছে, দুজনকে আছে।
দুজনকে ধরা। আপনার নাম?
আমার নাম ফেলারাম গোস্বামী। সবাই
কি নাম?
ফেলারাম গোস্বামী।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.